প্রকৃতির দৃশ্যময় সৌন্দর্যের মধ্য দিয়ে ছুটবে রেলগাড়ি ঝিকঝিক। পরপর তিনবার তারিখ বদলানোর পর অবশেষে আবারও ঘোষণা হলো bangladesh tripura র মধ্যে সংযুক্তকারী মৈত্রী সেতু চালু হওয়ার। সেপ্টেম্বরে জনসাধারণের ব্যবহারের জন্য খুলে দেওয়া হবে মৈত্রী সেতু। এই মৈত্রী সেতু চালু হওয়ার ফলে সবথেকে সুবিধাভোগী হবে tripura র জনগণ, কারণ tripura র জনগণ কম খরচে এবং খুব কম সময়েই পৌঁছে যেতে পারবে কলকাতা ও bangladesh এ। তাই এবার tripuraবাসী ও bangladesh এর জনগণের প্রত্যাশার নজর থাকবে সেপ্টেম্বর মাসে ভারত bangladesh সংযুক্তকারী মৈত্রী সেতুর উপর রেলগাড়ির ঝিকঝিক আওয়াজ শোনার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার bangladesh এর সমকক্ষ শেখ হাসিনা 9 মার্চ 2021-এ কার্যত মৈত্রী সেতুর উদ্বোধন করেছিলেন। সেতুটি ফেনী নদীর উপর নির্মিত হয়েছে, যা tripura রাজ্য এবং bangladesh এর ভারতীয় সীমানার মধ্যে প্রবাহিত হয়েছে। 1.9 কিলোমিটার দীর্ঘ সেতুটি ভারতের সাব্রুমের সাথে bangladesh এর রামগড়ের সাথে মিলিত হয়েছে। মৈত্রী সেতু ইতিমধ্যেই উদ্বোধন করা হয়েছে। স্থলবন্দর প্রায় প্রস্তুত। সেপ্টেম্বরে সেতু দিয়ে যাত্রী চলাচল শুরু হয়ে যাবে। tripura শিল্প ও বাণিজ্য বিভাগের সচিব কিরণ গীতে শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, যাত্রী চলাচল শুরু হওয়ার পরে পণ্য চলাচল শুরু করতে 2 বা 3 মাস সময় লাগতে পারে। সেতুর মাধ্যমে পণ্য চলাচল শুধুমাত্র রাজ্যের জন্য নয়, সমগ্র উত্তর পূর্বের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়, কারণ bangladesh এর চট্টগ্রাম বন্দর tripura র সাবরুম থেকে মাত্র 40 কিলোমিটার দূরে। গিত্তে আরও বলেন, 6 মার্চ দিল্লিতে অনুষ্ঠিত নর্থ ইস্ট ইনভেস্টমেন্ট সামিটে রাজ্য 14টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার পরিমাণ 1861.51 কোটি টাকা। এর মধ্যে 6 জন উদ্যোক্তা ইতিমধ্যেই শিল্প ইউনিট স্থাপনের জন্য 29.85 কোটি টাকা বিনিয়োগ করেছেন উত্তর পূর্ব রাজ্যগুলোতে। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চোখ রাখুন ইন্দো বাংলা টাইমস বিজনেসের পর্দায়। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business, Kolkata.